সুধী ভক্তমণ্ডলী, আজ আমরা শ্রবণ করব শ্রীমতি রাধারানী তুলসী সেবা। শ্রীমন মহর্ষি গর্গাচার্য প্রণীত শ্রী গর্গ সংহিতায় বৃন্দাবন খণ্ডে ষোলোশো অধ্যায় শ্রীমতি রাধারানীর তুলসী সেবার আখ্যান আলোচিত হয়েছে। একসময় সর্বধর্মজ্ঞ সখী চন্দ্রাননার কাছে শ্রীমতি রাধারানী প্রশ্ন করলেন, কি উপায় শ্রীকৃষ্ণকে প্রসন্ন করা যায়? এজন্য উত্তম সৌভাগ্য বর্ধক কোনো ব্রতের কথা জানতে চাই। শ্রীমতি রাধারানীর বাক্য শ্রবণ করে সখী চন্দ্রাননা বললেন, হে শ্রীমতী রাধে, শ্রীকৃষ্ণ লাভের জন্য আমার মতে পরম সৌভাগ্য ও বরপ্রদ মহাপুণ্য তুলসী সেবা করা কর্তব্য। তুলসী স্তুতি, রোপণ, সেচন, পালন, দর্শন, স্পর্শ, ধ্যান, কীর্তন, নিত্য পূজা, এই নয় প্রকার তুলসী সেবা যে সকল মানব প্রতিদিন করেন তারা হরিধামে সহস্র কোটি যুগ পর্যন্ত সুখভোগ করেন। যাদের রোপিত তুলসী বৃক্ষের যত শাখা প্রশাখা, বীজ, পুষ্প, পত্র বর্ধিত হবে, ধরাতলে তাদের বংশে যারা জন্মেছেন, যারা জন্মাবেন এবং যারা জন্মিয়া মৃত হয়েছেন, কল্পনাত সহস্র যুগ তাদের হরিগৃহে বাস হয়। হে শ্রীমতী রাধিকে, সর্ববিধ পত্র পুষ্পে যে ফল লাভ হয়, একটি মাত্র তুলসী দলে সর্বদা সেই ফল লাভ হয়। যে মানব তুলসীপত্র দ্বারা শ্রীহরির পূজা করেন, তিনি পদ্মপত্রে জলের ন্যায় পাপলিপ্ত হন না। হে রাধে, যার গৃহে তুলসী বন বিদ্যমান, তার গৃহে তীর্থস্বরূপ, সেখানে যমদূতগণ প্রবেশ করে না। যারা তুলসী বন রোপণ করেন তাদের যম দর্শন হয় না। তুলসী রোপণ, পালন, সেচন, দর্শন, স্পর্শ, মানবগণের বাক্য, মন, কায় কৃত সমস্ত কলুষ তুলসী দেবী নাশ করেন। পুষ্করাদি তীর্থ, গঙ্গাদি নদী, ভগবান বাসুদেব তুলসী দলে বাস করেন। তুলসীযুক্ত হয়ে প্রাণ ত্যাগ করলে শত পাপযুক্ত ব্যক্তিও যমলোক দর্শন করে না। তুলসী তলে পিতৃশ্রাদ্ধ করলে শ্রাদ্ধ দত্ত দ্রব্য অক্ষয় হয়। হে সখী, বিষ্ণুর অনন্ত মহিমার মতো তুলসীর মহিমাও অনন্ত। তুমি নিত্য তুলসী সেবা করো, তাহলে শ্রীকৃষ্ণ তোমার বশীভূত থাকবেন। শ্রীমতি রাধারানী সখী চন্দ্রাননার কথা শুনে হরি সন্তোষকারক তুলসী সেবন ব্রত আরম্ভ করলেন। কেতকী বন মধ্যে শত হস্ত সর্বোত্তুল সুবর্ণ খচিত উচ্চ ভিত্তির উপর তুলসী মন্দির নির্মিত হল।
পদ্মরাগ মণি দ্বারা মন্দির সোপান, হরিৎ বর্ণ হীরক দ্বারা মুক্তার দ্বারা প্রাচীর এবং মন্দিরের চতুর্দিকে চিন্তামণি মণিমণ্ডিত তোরণ প্রস্তুত হল। উচ্চ তোরণের উপর সুবর্ণ ধ্বজ উত্তোলিত ও তার সুবর্ণ পতাকা যুক্ত হওয়ায় বৈজয়ন্তী মালার ন্যায় প্রতিভাত হতে লাগল। শ্রীমতি রাধারানী গর্গাচার্যকে আহ্বান করে তারই কথিত বিধান অভিজিৎ নক্ষত্রে তুলসী মন্দির মধ্যে হরিৎ বর্ণ পল্লব শোভিত তুলসী বৃক্ষ স্থাপিত করে তুলসী মহারানীর সেবা করতে লাগলেন। শ্রীমতি রাধারানী পরম ভক্তি ভরে শ্রীকৃষ্ণ তোষণের জন্য আশ্বিন পূর্ণিমা হতে আরম্ভ করে চৈত্র পূর্ণিমা পর্যন্ত এই ব্রত পালন করলেন। দুগ্ধ, ইক্ষু, দ্রাক্ষা, আম্ররস, শর্করা, মিশ্রি, পঞ্চামৃত দ্বারা মাসে মাসে পৃথক পৃথক স্নান করালেন। বৈশাখ মাসে শুক্লা প্রতিপদে উদযাপনের উদ্যোগ করলেন। রাধারানী ছাপ্পান্ন প্রকার ভোজ্য এবং বসনভূষণ দ্বারা দ্বিলক্ষ ব্রাহ্মণের তৃপ্তি সাধন করে তাদের দক্ষিণা দান করলেন। লক্ষবার স্থূল মুক্তা ও কোটিভার স্বর্ণ গর্গাচার্যকে দান করলেন। শতভার স্বর্ণ ও মুক্তা ভক্তি ভরে প্রত্যেক বিপ্রকে দান করলেন। স্বর্গে দুন্দুভি বাদিত হল। দেবগণ শ্রীমতি রাধারানীর মন্দিরের উপর পুষ্পবৃষ্টি করলেন। তখন শ্রীমতী তুলসী দেবীর আবির্ভাব হল। তিনি গরুর পৃষ্ঠে উত্তম আসনে সমাসীনা পদ্মনেত্রা শ্যামবর্ণা উজ্জ্বল মুকুট ও কুণ্ডলে শোভিতা পীতবসন বৈজয়ন্তী মাল্য ধারিণী তুলসী দেবী গরুর হতে অবতরণ করে শ্রীমতি রাধারানীকে আলিঙ্গন করলেন। শ্রীমতী তুলসী দেবী রাধারানীকে বললেন, হে কলাবতী তনয়, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি এবং নিরন্তর তোমার বশীভূত আছি। তুমি লোক ব্যবহার সংগ্রহ করে সর্বসৌখ্য জনক এই ব্রত করেছ, তোমার মনোরথ সফল হোক। তুলসী মহারানী যখন এরূপ বললেন, তখন শ্রীমতি রাধারানী প্রণামপূর্বক তার কাছে প্রার্থনা করলেন, আমাকে এই বর প্রদান করুন যেন গোবিন্দ চরণে অহৈতুকী ভক্তি হয়। তুলসী মহারানী বললেন, তোমার এ প্রকার অভীষ্ট পূর্ণ হোক। এরূপ বর প্রদান করে তুলসী মহারানী অন্তরিতা হলেন। আর শ্রীমতি রাধারানীও প্রসন্ন হৃদয়ে সভবনে গমন করলেন। এই প্রকার আখ্যা থেকে আমরা জানতে পারি, কেহ যদি ঐকান্তিকভাবে শ্রীমতী তুলসী মহারানী সেবা পূজাদি করেন, তাহলে তুলসী মহারানীর তার সর্ব অভীষ্ট পূর্ণ করেন। হরে কৃষ্ণ। আমি আমার বক্তব্য শেষ করছি।